আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো একটি gas compressor. যাদের বাসা বাড়িতে গ্যাসের সমস্যা তারা এই কম্প্রেসরটি ব্যবহার করতে পারেন। এই কম্প্রেসরটি ব্যবহার করলে গ্যাস দ্বিগুণের চেয়েও বেশি বেড়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের দেশি মডেল কাডার 999G। এই যে এই মেশিনের আউটপুট লাইন হচ্ছে এইটা আউটপুট লাইন। আউটপুট লাইনটা যাবে হচ্ছে আপনার চুলোর সাথে অ্যাড হবে আউটপুট লাইনটা, এই যে আউটপুট লাইনটা। আর এইটা হচ্ছে ইনপুট লাইন। এই ইনপুট লাইনটা হচ্ছে আপনার ডাইরেক্ট মেইন গ্যাসের সাথে, মানে গ্যাসের যে লাইনটা আছে ওইটার সাথে সংযোগ হবে। মেইন গ্যাসের লাইন থেকে এটার ইনপুটে লাইন দিতে হবে, এই যে ইনপুটে লাইন দিতে হবে। আর আউটপুট লাইন থেকে এই লাইনটা যাবে হচ্ছে চুলার বার্নারে, চুলার বার্নারে যাবে। এই হচ্ছে জাস্ট এইটাই সিম্পল এই আর কি। এই যে আমাদের মডেল, এই যে আমাদের রেগুলেটর হচ্ছে কমায় দেওয়া। এই এটা দিয়ে অন করতে হবে, এটা দিয়ে অফ করতে হবে। অন করবেন, এখন হচ্ছে মেশিন অফ। এই যে এখন দেখেন আমরা গ্যাস ছাড়লাম, এই যে গ্যাস একদমই কম, এই যে একদমই কম। যখন আমরা এই যে সুইচ দিব, এই যে দেখেন এখন এই পার্থক্য। এই যে মেশিন ছাড়লাম, এই যে আগুন বেড়ে গেছে। এই যে এখন যদি আবার আমরা এই যে রেগুলেটরটা বাড়াই, এই যে দেখেন আগুন, এই দেখেন আগুন বেড়ে গেছে। এটা চাইলে আরো বাড়ানো যাবে। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ গ্যাস। এই যে এখন একদম কমে দিয়ে রাখলাম, এই যে দেখেন। কিন্তু যখন আমরা আবার সুইচটা অফ করে দিব, এই যে দেখেন গ্যাস কমে গেছে। এই যে মেশিন ছাড়লাম, গ্যাস বেড়ে গেছে। এই যে যখন সুইচ অফ করে দেবো গ্যাস কমে যাবে।